ভারতে কি আরো বড় কোনো নাশকতা হতে পারে? মানে সেই প্ল্যান কি তৈরি করা হয়েছে? আপনাদের কাছে কি আপডেট রয়েছে এই বিষয়টা নিয়ে?
দেখুন, Hamas তো মার খেয়ে ইসরায়েলের কাছে প্রায় ওদের শিরদাঁড়া ভেঙে দিয়েছে। ওদের যে মেন মিলিটেন্ট অর্গানাইজেশন, ওরাও আমরা টেররিস্টই বলি, ওই অর্গানাইজেশনের যে হেড তাকে কিন্তু ইসরায়েলি আর্মি এবং মোসাদ শেষ করে দিয়েছে। তাদের যে পিঠের রিব, যে ব্যাকবোন, ওটা ভেঙে গেছে। এখন ওরা দৌড়চ্ছে এবং আইএসআই Hamas দের নতুন বন্ধু পেয়েছে, একটা টেমপ্লেট তৈরি করছে, ওরা কিরম ভাবে অ্যাটাক করতো সেরম ভাবে, যেহেতু প্যালেস্টাইনিয়ান এবং কাশ্মীরে দুজনের রিলিজিয়ন নিয়ে এরা খেলছে, ধর্ম নিয়ে খেলছে, দুটো জায়গায় রিলিজিয়ন এক, তো ওরা ভাবছে প্যালেস্টাইনিয়ান এবং কাশ্মীর এদের দুজনের ফ্রিডমের জন্য
মানে কোথাও গিয়ে একটা যোগসূত্র থাকছে প্যালেস্টাইন এবং কাশ্মীরের মধ্যে।
একইভাবে এরা খেলার এই ধর্ম নিয়েই তো খেলা ওদের, এই ধর্মটাই বিক্রি করে তো ধর্ম নিয়ে খেলছে। তো সেই জায়গা থেকে আইএসআই নাশকতার যে ছক, সেটা তো আজকে না, 1989 1989 মুফতি মোহাম্মদ সাইদের যখন কন্যাকে কিডন্যাপ করা হলো, তারপর থেকে জম্মু অ্যান্ড কাশ্মীরে যে নাশকতার আমরা দেখেছি আজ পর্যন্ত 2025 অব্দি, ভারত বলেই এটাকে রক্ষা করতে পেরেছে, ভারত বলেই এটাকে আটকাতে পেরেছে। এবং এটাতে একটার পর একটা, to bleed India by thousand cuts, এটাই ওদের ডক্টরিন। সামনের থেকে লড়াই করতে পারে না, তাই টেরোরিজমের মাধ্যম দিয়ে এটা হচ্ছে low expenditure and high impact, কারণ এটাতে 4টে 5টা টেররিস্ট পাঠিয়ে দিল, জঙ্গি পাঠিয়ে দিল, তাতে Pakistan এর অনেক খরচা হয় না, কিন্তু এটা ইম্প্যাক্ট, এটা জিওপলিটিক্যালি একটা বিরাট ইম্প্যাক্ট হয়। আজকে দেখুন এই 26 জনকে যারা মারা গেছে, আমাদের ভারতবাসী যারা মারা গেছে, কফিন বন্দি দেহ এই বিভিন্ন রাজ্যে তাদের ফেরত গেছে। আমাদের যেমন রাগ, কিন্তু এটা একটা ইম্প্যাক্ট করেছে সারা পৃথিবীতে। সারা পৃথিবী কিন্তু আজকে ভারতের পাশে দাঁড়িয়েছে। এটাই এরা চায়। কাশ্মীরের ইকোনমি, কাশ্মীরের যে ট্যুরিজম পিক আপ করেছিল, ওটা আজকের দিনে শেষ করে দিল। তো নাশকতা কম পয়সা দিয়ে একটা ডিপ ইম্প্যাক্ট যদি করতে পারে, আমাদের যারা শত্রু রাষ্ট্র, তারা এইটাই সারাদিন দেখে। এবং Pakistan এর একমাত্র লক্ষ্য, Pakistan এবং Pakistan এর সামরিক বাহিনী, তাদের এক্সিস্টেন্স হচ্ছে কাশ্মীর এবং ভারত। তো যতক্ষণ কাশ্মীর এবং ভারতকে অশান্ত রাখতে পারবে, তারা এটা বিক্রি করতে পারবে তাদের দেশে, তাদের এক্সিস্টেন্স এটার ওপর থাকবে। তাই এটা ওরা বার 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 এই নাশকতার ছক ওরা করে।
দীপ্তাংশুবাবু, আরো একটা গোয়েন্দারা যে তথ্য দিচ্ছেন যে Hamas আর কি জৈশ এবং লস্করকে নিয়ে একটা ইকোসিস্টেম তৈরি করে ফেলেছে, এই বিষয়টা ঠিক কিরকম?
Hamas এবং আইএসআই একটা নিশ্চিতভাবে ইকোসিস্টেম করেছে। ওরা হামাসের টেমপ্লেট এই কাশ্মীরে ব্যবহার করা শুরু করেছে এবং আমাদের কাছে নিশ্চিতভাবে ইনফরমেশন আছে। এই যে পর্যটকের ওপর যেটা করলো একটা ডিপ ইম্প্যাক্ট হয়েছে, এই একই কিন্তু Hamas ইসরায়েলি পর্যটকের ওপর করেছিল।
হুম
এবং আমরা জানি এই 5ই ফেব্রুয়ারি কি মিটিং হয়েছে, কাদের সঙ্গে মিটিং হয়েছে, লস্করে তৈবার সঙ্গে মিটিং হয়েছে এবং এটাকে অ্যারেঞ্জ করে দিয়েছে আইএসআই এর অফিসার। তো এখানে আমাদের অন্য এখানে লস্কর দেখার দরকার নেই, এখানে Hamas দেখার দরকার নেই, আমাদের শুধু দেখা হচ্ছে Pakistan এবং chief of army staff Asim Munir. যতদিন না Pakistan এর এই সামরিক বাহিনী এবং তার চিফকে আমরা গুঁড়িয়ে দিতে পারছি, এদেরকে শেষ করে দিতে পারছি, ততদিন এই নাশকতার ছক কিন্তু হতে থাকবে। এবং যেহেতু ওদের একটা বিরাট অংশ ইউথ আনএমপ্লয়েড, তো এদের জেহাদি অ্যাকশনে নিয়ে আসতে এদের পক্ষে সুবিধে হয়, কারণ অল্প টাকায় এদের কেনা যায়।
হুম
তারপর একটা ছটা স্টেজ আছে যেই তাদের মধ্যে দিয়ে এদের জেহাদি বানানো হয়। তো এই জেহাদি তারপর কি করে, চারজন পাঁচজনকে এক্সপোর্ট করে। এখনো আমরা জানি প্রায় 28খানা লঞ্চ প্যাড, যেখানে 100 থেকে 150 জেহাদি ওয়েট করছে, ভারতে ঢুকে নাশকতার ছক ওদের আছে, সেই নাশকতা করবে। এবং আমাদের ইন্টেলিজেন্স এজেন্সি এখন পর্যন্ত প্রায় 41, 41খানা লঞ্চ প্যাড আমরা জানি কোথায় কোথায় আছে। সময়ের অপেক্ষায় প্রত্যেকটা লঞ্চ প্যাড আমরা গুড়িয়ে দেব, ধুলোয় মিলিয়ে দেওয়া হবে। এটা শুধু সময়ের অপেক্ষা। আমি জানি নিশ্চিত ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার এর উপর অ্যাকশন নেবে এবং যে যে অ্যাকশন ওরা নিয়েছে, যেটা ওরা এই চারজন পাঁচজন মিলিটেন্ট এসে যে অ্যাকশন পেহেলগাঁও নিয়েছে, এর আঘাত যখন করেছে প্রত্যাঘাতটা এত স্ট্রং হবে তাতে Pakistan 7টা জেনারেশন ভারতের দিকে আর তাকিয়ে না দেখতে পারে।
একদম। ইতিমধ্যে আরো একটা বিষয় হচ্ছে যে ইভিল অ্যাক্সিস, মানে বিশ্বের ইসলামিক যে সন্ত্রাসী সংগঠন রয়েছে Hamas, তারা সবাই মিলে একত্রিত হয়ে তারা কি মানে তারা ধর্মকে সামনে রেখে কি সন্ত্রাসের বাতাবরণ তৈরি করবার চেষ্টা করছে, নাকি তাদের আরো কোনো টার্গেট থাকছে?
দেখুন, একটাই টার্গেট ওদের, আমি যেটা বললাম, Pakistan আইএসআই এর এক্সিস্টেন্স অথবা Pakistan এর জেনারেল আসিম মুনির এখন রিটায়ার হবে, তো ওনাকে এখন প্রেসিডেন্ট হতে হবে, মানে রাষ্ট্রপতি হতে হবে।
হুম হুম
যে কোনো চিফ অফ আর্মি স্টাফ আপনি দেখবেন, ইতিহাস বলছে Pakistan এ যখনই ওদের রিটায়ারমেন্টের সময় এসে যায়, যেমন আসিম মুনিরের আর 2-3 মাস বাকি আছে, এই সময় এমন একটা কিছু ঘটাবে যাতে ওরা এখন দেখছেন রাষ্ট্রপতি, উনি এখন দেখছেন Pakistan এর রাষ্ট্রপতি কিরকম হবে। আমরা দেখেছি জিয়াউল হককে, আমরা দেখেছি পারভেজ মুশারফকে, আমরা আসিম মুনিরকে দেখছি, একই টেমপ্লেটটা সেম। ওরা গদি ছাড়তে চায় না। এই আসিম মুনির গতকাল জানে যে ভারতের যে মুভমেন্ট হচ্ছে, ভারতের যে মোবিলাইজেশন হচ্ছে, তাতে ওনার ঘাম বেরিয়েছে এবং তার পরিবারকে, উনি Pakistan এর কিন্তু বদার না, নিজের পরিবার এবং ডিজি আইএসআই পরিবার কাল রাত্রিরে স্পেশাল প্লেন করে কিন্তু ইউনাইটেড স্টেটসে পাঠিয়ে, আমেরিকায় পাঠিয়ে দিয়েছে।
মানে এখনো ভারত কিছুই করেনি, শুধুমাত্র প্রস্তুতি শুরু করেছে, তাতেই এই অবস্থা।
এবং একদম একদম ওখানে Pakistan এর আপনি প্রাইম মিনিস্টার দেখুন, শাহবাজ শরীফেরও ঘাম বেরোচ্ছে, আসিম মুনিরের ঘাম বেরোচ্ছে। এখন আমরা জাস্ট একটু নাড়িয়েছি, আমাদের একটা যুদ্ধজাহাজ আরব মহাসাগরে গেছে, দুটো নিউক্লিয়ার সাবমেরিন বেরিয়ে গেছে, আরব মহাসাগরের তলায় কোথাও না কোথাও ঘুরছে। একটা অপারেশন আর আক্রমণ করেছি সেন্ট্রাল সেক্টরে 230 রাফাল দিয়ে, তেজাস দিয়ে, কিছু মুভমেন্ট হয়েছে। এতেই Pakistan এর অবস্থা খারাপ। Pakistan না বুঝে উঠতে পারছে না কোন দিকে যাবে। এরা নাশকতায় এক্সপার্ট, মানে বোরখার পেছনে অ্যাটাক করতে এদের খুব ভালো লাগে। আর এরা ধর্ম বিক্রি করে, ইসলামকে বিক্রি করে, জেহাদিদের মাথা ব্রেনস্টর্মিং করে এরা এই নাশকতা ছক করে। খুব অল্প পয়সায় এই জেহাদিগুলোর মাথা ব্রেন ওয়াশ করে ভারতে পাঠানো যায় এবং এরা টাকার বিনিময়ে, এরা একরকম ভাবে মার্সিনারি, টাকার বিনিময়ে পাঠিয়ে দিচ্ছে ভারতে এবং কম পয়সা পাঠিয়ে দিচ্ছে এবং এদের একটা ডিপ ইম্প্যাক্ট ভারতবর্ষে করবার চেষ্টা করছে। কিন্তু ওরা জানে না এটা 140 কোটি দেশ, we are the fifth largest economy. তো আমাদের ওই একটা দুটো জায়গায় নিশ্চিতভাবে এটা আমাদের দুঃখজনক, তবে যে দুঃসাহস দেখিয়েছে এইবার, এইটার একটা প্রতিঘাত হবে। তবে আমি পশ্চিমবাংলা সরকার এবং সেভেন সিস্টার্সকে একটা ওয়ার্নিং দিতে চাই যে নিশ্চিতভাবে পশ্চিমে অ্যাক্টিভিটি হচ্ছে, মোবিলাইজেশন হচ্ছে, অপারেশন অ্যালার্ট হচ্ছে, বাট পূর্বতে আমরা যেন স্ট্রং থাকি। কারণ আজকে Bangladesh আমাদের সেই বন্ধুত্ব দেশ নেই, সেখানে শেখ হাসিনা নেই, ওখানে একটা দুর্বৃত্তের সরকার, মৌলবাদী সরকার, মোহাম্মদ ইউনূস বসে আছে।